মানুষ যদি আমার বাণী শুনতো তাহলে কি সে মানুষ থাকতো? আমার ভুল হয়ে গেছে কৃষ্ণ, আমি তোমায় বুঝতে পারিনি। মানুষ যে নিজেই নির্বুদ্ধিতায় মানুষ কাঁদে, সর্বহারা হয়, এটা আমি বুঝতে পারিনি। তোমার কোনো দোষ নেই কৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ, আমি নিজে কোনো অস্ত্র ধরি না, আমি অর্জুনের সারথি হয়ে বসে আছি। আমি চাইনি এ যুদ্ধ হোক, আমি চাই শান্তি হোক। কত বোঝালাম, কত চেষ্টা করলাম, মানুষ যদি না বুঝে সেই আগুনে সে তো মরবে। আচ্ছা কৃষ্ণ, তাহলে কি পৃথিবীতে কোনো মানুষ নেই যা তোমার আদেশ পালন করে? আছে বই কি, আছে বলেই তো পৃথিবী আছে। যদি না থাকবে যেদিন, সেদিন পৃথিবীটাই থাকবে না। বলে তার নাম কি? তার নাম কত বলবো, কত সাধু সজ্জন ব্যক্তি, তবে একজনের নাম বলি, বলি মহারাজ। আজও বেঁচে আছে, কলিকালেও বলি মহারাজ বেঁচে আছে, চির অমর হয়ে আছে। হ্যাঁ, কয়েকজন মানুষ আছে যারা অমর হয়ে চার যুগ বেঁচে আছে, আজও বেঁচে আছে। হ্যাঁ, তার মধ্যে বলি মহারাজ একজন। আপনি বলি মহারাজকে দেখুন, গুরুকে ত্যাগ করেছে। যে গুরু সংসার বানাতে চায়, ঈশ্বর পাইয়ে দিতে চায় না, সে গুরুকে ত্যাগ করে ভগবত তত্ত্ব মেনে নিয়েছে। তাই দেখবেন, চলুন তো বলে, তাহলে চলুন আমি তার বাড়িতেই যাই। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ,
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ,
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি ভাবনা
এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে,
এবে না ভজিলে যশোদা সুত চরণে পড়িবে লাজে।
এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে,
এবে না ভজিলে যশোদা সুত চরণে পড়িবে লাজে।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এই জীবন অনিত্য জানো সার, তাহে নানাবিধ বিপদ ভার।
জীবন অনিত্য জানো হোসা, তাহে নানাবিধ বিপদ ভার।
এই জীবন অনিত্য জানো সার, তাহে নানাবিধ বিপদ ভার।
জীবন অনিত্য জানো হোসা, তাহে নানাবিধ বিপদ ভার।
হরি নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
হরি নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
এই নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
হরি নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে।
হায় হায় এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ।
এমন দুর্লভ মানব দেহ। উলুধ্বনি,
পাইয়া কি
হরিধ্বনি।
এমন
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দুপুরবেলা, আচ্ছা আচ্ছা, দুপুরবেলা এর থেকে বেশি আর আশা করা যায় না। মেনে নিলেই মানা হয়, না মানলেই ফাঁকা হয়। সব সংসার একটু একটু করে মেনে নেন, যা পেয়েছে সন্তুষ্ট হয়ে যান, সুখী হবে। আরো চাই আরো চাই করে কোনো গর্ত ভরবে নাই। আর তাহলে ভালো উলুধ্বনি ভালো হয়েছে, শঙ্করধ্বনি ভালো হয়েছে। এখন কি বলবো, আজ আমার সৌভাগ্য, কৃষ্ণ প্রতিদিন বলি মহারাজের বাড়িতে আসার কথা এক দণ্ড করে, তাই আজকে আসার কথা, সঙ্গে যুধিষ্ঠির মহারাজকে নিয়ে এলেন। আসুন, স্বাগতম স্বাগতম মহাভাগা, সুস্বাগতম। হ্যাঁ, ভাগবতের ভাষা, স্বাগতম সুস্বাগতম মহাভাগা। আইয়ে, এগুলো এখন আর উঠে গেছে, লজ্জা পায় লোকে এরকম। এখন সব নতুন নতুন ভাষা, হ্যালো, হাই। হ্যাঁ, এ আমরা আসলে মূর্খ তো, তাই হাসি। সব বড় বড় শিক্ষিতদের ব্যাপার। হ্যালো, এতই শেষ। কিন্তু আমাদের পূর্ব থেকে মানে আধ্যাত্মিক জগৎ থেকে না, পৌরাণিক জগৎ থেকে এ জগৎ পর্যন্ত এখন আমাদের গ্রাম্য মফস্বলে মানুষের বাড়িতে পৌঁছালেই তারা কি করে, গলায় গলায় ওড়না দিয়ে বা আঁচল দিয়ে মায়েরা হোক বাবারা হোক এমনি করে স্বাগতম করেন গুরুকে, বৈষ্ণবকে, সন্তদের এভাবে স্বাগতম। এগুলো আছে, এ রীতি যতদিন থাকবে ভক্তি ধারা আছে। এখন অনেকে বলে ওসব কুসংস্কার, হ্যাঁ কেন মনে মনে প্রণাম করলে হবে না? হ্যাঁ কেন মনে মন মন আছে, মনে মনে করলে হবে না? তাহলে ঠিক আছে, কমিটিকে বলে দাও রান্না বন্ধ করবি। তাহলে কেন এই তো বসে আছে মনে মনে খেলো, হবে না, হবে না, বোধ হয় হবে না, হবে না। তাহলে ওটা যখন হবে না এটাও। হ্যাঁ, এখন নূতন বৌমা যেতে গিয়ে শ্বশুরের পায়ে লেগে গেছে, প্রণাম করে না। বাবা তখন বলছে, মা এই যে পায়ে পা লেগে গেল, তুমি মা একটা নমস্কার করলেন না, সরি। কি বললো? পা লেগে গেলে বা লাথি মেরে দিয়ে বলো সরি। কি দিন এলো মা, পায়ে পা লেগে গেলে বলে সরি, তারপরে বলে তুই প্রণাম করলে।